আমার ছেলে গরুকে আদর করছে এখন মিড নাইট। মিড নাইট বলতে একটা প্লাস, তার সাথে খুব একটা রিলেশন হয়ে গেছে গরুর। আমরা চার তারিখে গরু কিনে এনেছি, আনতে আনতে রাত হয়েছে। চার তারিখ রাত এবং পাঁচ তারিখ দিন, সেই সাথে ছয় তারিখ দিন, এই অল্প সময়ে অনেকটা ভালোবাসা জন্মে গেছে গরু আর আমার ছেলের মাঝে। মাশাল্লাহ, এটা আমার কাছে খুবই ভালো লাগছে দেখে। এটা ভালো লাগারই একটি বিষয়। আমার এই জীবনে এই একান্ন সাড়ে একান্ন বছর বয়সে আমি এরকম পাইনি কোনো দিন করতে। এত কড়া পাজি অর্থাৎ পাগলাটে গরু আনার সময় পায়ে রশি বেঁধে গলায় বেঁধে আনতে হয়েছে আস্তে আস্তে, যেন দৌড়ে এদিক ওদিক যেতে না পারে, এত পাগলাটে। অথচ আসার পরে এতটা নিরহ হয়ে গেল। তবে কেবলমাত্র আমার ছেলের সাথে রিলেশনটা হয়েছে গরুটার, আমার সাথে হয়নি। আমি গেছিলাম একবার টেস্ট করতে, আমাকে আপনারা দেখেছেন লাইফে গুঁতা দিতে এসেছে, কিন্তু আমার ছেলে আদর করলে সে বুঝতে পারে যে ভালোবাসা থেকে করছে। অর্থাৎ আমার ছেলে গরুকে ভালোবেসে ফেলেছে, গরু আমার ছেলেকে ভালোবেসে ফেলেছে। মানে এটা ওয়ান সাইডেড লাভ না। এদিকে আবার এই এই যে সোহাগ গেল, কিন্তু সে ওটা অ্যাকসেপ্ট করতে পারলো না, মানে অ্যাকসেপ্ট করলো না, এরকম প্রমাণ হয়ে গেল যে অন্য কেউ সে এই যে আমাকে আমার দিকে আবার খুব রাগ হয়ে আসছে, মানে কাউকে সে অ্যাকসেপ্ট করেনি, ওই ভালোবাসাটা দিয়েছে শুধু আমার ছেলেকে। আর আমার ছেলে ও ভালোবেসেছে যে নিষ্পাপ মন থেকে। শিশু বাচ্চা এমনি নিষ্পাপ থাকে, আর মন যত বয়সেরই যে হোক মনটা সবারই নিষ্পাপ থাকে। সেই নিষ্পাপ মন থেকে যদি কেউ দোয়া করে বা ভালোবাসে, সেটা অবশ্যই কাজে লাগে। এটা সেই প্রমাণ আমার ছেলে জয় করতে পেরেছে এই গরুর ভালোবাসা। আল্লাহর নামে কুরবানি হবে আগামীকাল, আল্লাহ হাতে বাঁচা রাখলে সাতই জুন দু হাজার পঁচিশ। ভোগে নয় ত্যাগেরই মহিমায় ঈদুল আজহা, সাতই জুন দু হাজার পঁচিশ। আল্লাহ হাফেজ এভরিবডি। অনেক রাত এখন। আব্বা আমরা তাহলে ভিডিওটা রেখে দিচ্ছি নাকি? এই যে আমার ছেলে ঘামে পুরা ভিজা, সারাক্ষণ দৌড়াদৌড়ি হুড়োহুড়ি পারাপারি, গরু নিয়ে গরু ছাড়া একই রকম সবসময়।
যাক, আল্লাহ বাঁচা রাখে। এই যে পুরা গেঞ্জি ভেজা, যে একটু ঘোরেন তো আপনি পিছনটা দেখি, পুরা গেঞ্জিটা ভেজা। যাই হোক, আল্লাহ বাঁচায় রাখুক, সুন্দরভাবে হাসি খুশিভাবে বড় হয়ে উঠুক, মানুষের মতো মানুষ হোক, এই দোয়ার প্রত্যাশা। সুশিক্ষায় শিক্ষিত হয়ে যেন দেশ ও দশের জন্য কাজ করতে পারে আমার ছেলে। ভিডিওটা দীর্ঘায়িত করছি না, রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।